এই সাহিয়াল জাতের যে গরুগুলো আমাদের এখানে মোটামুটি 15 থেকে 16 লিটার দুধ দেয়।
এবার একটু জানাবেন এই ধরনের গাভীকে আপনারা কিসের উপরে বিশেষ করে ফোকাস দিচ্ছেন, ঘাস নাকি খড়?
বাড়ির দুধ যেমন অ্যাভারেজ মোটামুটি 50 টাকা দাম পাই, অ্যাভারেজ 50 টাকা পাই দাম
অ্যাভারেজ 50 টাকা পেয়ে যান। আর প্রফিটের কথা যখন ডিসকাস করছি তো আপনার প্রফিটের ব্যাপারটা যদি একটু বলেন, এক একটা গাভী থেকে কীরকম প্রফিট হয়ে যেতে পারে?
আমার হয় মোটামুটি।
নমস্কার বন্ধুরা, Unnata Krishi Bangla ইউটিউব চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ বহরমপুর থেকে কিছুটা দূরে, মানে মুর্শিদাবাদেই থানা আর জেলা মুর্শিদাবাদ। তো এই গ্রামের নাম হচ্ছে বান্টি, তাই তো দাদা?
বান্টি বান্টি।
বান্টি না? আচ্ছা, বান্টি। এই গ্রামে এটা একটা যদি বলেন অনেকে ঘোষপাড়া বলেন, কিন্তু এখানে যতগুলো বাড়ি রয়েছে প্রত্যেকের বাড়িতেই কিন্তু গরু এনারা পালন করেন, অনেকগুলো গরু। আর বিশেষ করে এই গ্রামে মেন যদি বলা যায় তাহলে সেটা কিন্তু গরু পালনই। তো এই বিষয়ে বিস্তারিত জানবো। একটা বাড়িতে এসেছে, একটা দাদার বাড়িতে, এনার বাড়িতে বেশ কয়েকটা গাভী রয়েছে, সেই গাভীগুলো দেখব এবং ওনার কাছে জানবো যে ওনারা কিভাবে পালন করেন, কোন জাতের গাভী রয়েছে, কতটা দুধ দেয়, কিভাবে পরিচালনা করেন এই গাভীগুলোকে। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটিতে লাস্ট পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কোন গাভী বিশেষ করে পালন করা ভালো। আর আমাদের এই ওয়েদারে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে ওয়েদার, তাতে করে অনেকে মনে করি আমরা যে হাই ক্যাপাসিটির গরু যারা যেগুলো রয়েছে এইচএফ জাতের বা জার্সি, যেগুলো বেশি পরিমাণে দুধ দেয় বা 20 লিটারের উপরে দুধ দেয়, সেই ধরনের গাভীগুলো অনেকে পালন করার মানে চেষ্টা করেন। তো ইনারা কেন করছেন না সেগুলো, সেই বিষয়টাও কিন্তু আজকে বিস্তারিত আমরা জানবো ওনার কাছ থেকে। চলুন শুরু করি। তো এনার বাড়িতে প্রবেশ করেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে ওনার বাড়ি এবং এদিকটাই রয়েছে গরুগুলো, অনেকগুলো গরু রয়েছে এবং বেশ ভালো জাতের গরু এবং দুধের পরিমাণে কিন্তু বেশ ভালো দিচ্ছে।
আজকের ভিডিও।
তো দাদা আছেন আমাদের সাথে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম দীপক ঘোষ, গ্রাম বাঠি, পোস্ট ডাঙাপাড়া, থানা জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার, আচ্ছা, মুর্শিদাবাদ। আচ্ছা, তো এই গাভী পালনের সাথে কতদিন ধরে আছেন আপনি?
এটা অনেক দিন থেকে, প্রায় আমার ঠাকুরদার আমল থেকেই, তার অনেক দিন থেকে। আমাদের জাত হচ্ছে গোয়ালা, ঠিক আছে।
অনেক দিন থেকে। হ্যাঁ, একদম ঠিক,
আমরা অনেক দিন থেকে এই গাভীর সঙ্গে যুক্ত আছি।
যুক্ত রয়েছে। আচ্ছা আচ্ছা, তো চলুন একটু আপনার গাভীগুলোর কাছে গিয়ে কথা বলি। বর্তমানে কতটা রয়েছে আপনার কাছে?
এখন বর্তমানে মোটামুটি আমার ফ্যামিলিতে সব মিলিয়ে গোটা 30।
গোটা 30-এ? বাপরে, অনেকটা গরু রয়েছে। আচ্ছা চলুন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এনার খামার, বলতে গেলে অনেকগুলো গাভী রয়েছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন কি জাতের গরুগুলো দেখে বুঝতে পারছেন অনেকটা, দেখতে পাচ্ছেন কানগুলো কেমন আর শরীরের শেপটা দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে জার্সি, জার্সির ক্রস। আচ্ছা, তো একটা কিন্তু খুব সুন্দর গাভী, সেটা আমি আপনাদের দেখাতে চাই। বাবা দেখতেন কতটা চঞ্চল। তো হ্যাঁ, এবার একটু আমাদের জানাবেন যে কি কি জাতের আপনার কাছে গরু রয়েছে।
এটা হচ্ছে সাইয়াল।
এটা সাহিওয়াল, দেখেই বুঝতে পারছেন আপনারা সাহিওয়ালের কোয়ালিটিটা দেখুন একবার, শরীরটা।
হ্যাঁ,
ও কিন্তু ও ঘুরছে, আমি ঘুরছি তো ও ঘুরছে। এই রে বাবা, এত ভয় খায়,
খুব চঞ্চল,
বাপ রে বাপ, ও তো পড়ে যাচ্ছিল।
খুব চঞ্চল জাতের গরু এটা
তাই তো। তো এটা এটা সাহিওয়াল, এটা ওটা কি পিওর সাহিওয়াল?
সাইওয়াল, এটা পিওর সাইওয়াল একবারে।
এটা পিওর সাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, ভেড়া যাচ্ছে না কিন্তু, কারণ খুবই ভয়ের মধ্যে, কারণ অ্যাকচুয়ালি আমি নতুন লোক কি না বলেই ভয়টা খাচ্ছে বেশি। তো দেখতে পাচ্ছেন কীরকম ধরনের গাভী। তো এটা সাহিওয়াল। আর এটা এটা কি রয়েছে?
এটা ক্রস জার্সি,
এটা জার্সি ক্রস। আচ্ছা, জার্সি ক্রস।
সাইওয়ালেরই ক্রস জার্সি।
আচ্ছা, তো আর এটা কি রয়েছে?
এটারও জাত হচ্ছে সাইওয়াল।
এটাও সাহিওয়াল না?
হ্যাঁ,
তো বিশেষ করে সাহিওয়াল এবং সাহিওয়ালের ক্রস, জার্সি ক্রস, এইসব গাভীগুলো আপনার এখানে রয়েছে,
গাড়ি এই প্রজাতির গাভীগুলো আমাদের এই আবহাওয়ার সঙ্গে ভালো স্যুট করে।
ভালো স্যুট করে, তাই তো?
হুম।
আচ্ছা, তো এবার একটু আপনার কাছে জানতে চাইবো, আপনারা কি কোনোদিনও ভাবেননি যে এর থেকেও যেগুলো বেশি পরিমাণে দুধ দেয়, এই হলস্টেইন বা জার্সি উন্নত জাতেরগুলো, সেগুলো কি ভাবেননি?
আমাদের এই মুর্শিদাবাদের আবহাওয়াতে হলস্টাইন প্রজাতির গরুগুলো বেশি টেকে না, সেগুলো নিয়ে আসলেও সেগুলো তো অসুস্থ হয়ে পড়ে, অসুখ বিসুখটা ওর বেশি, যেটা হচ্ছে জার্সি বা সাইওয়ালের ক্ষেত্রে খুবই কম।
আচ্ছা, মানে অসুখ বিসুখগুলো তো বেশি হয়। হুম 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 হুম, আচ্ছা ঠিক। তো এগুলো এই ধরনের গাভীগুলো কীরকম দুধ দেয় আপনার এখানে?
এগুলো মোটামুটি 1500 থেকে 16 লিটার দুধ দেয় এগুলো,
15 থেকে 16 লিটার? 15 থেকে 16 লিটার দেয়?
15 থেকে 16 লিটার,
বাপরে। অনেকে আমরা কিন্তু এই গাভীগুলোকে দেশি গাভী বলেও জানি, কিন্তু সঠিক দেশি বলা যাবে না, এটা যেটা বললেন উনি সাহিওয়াল। তো 14 থেকে 15 লিটার, তাই তো?
14 থেকে 15 লিটার
বাপরে। তো
মিনিমাম 14 থেকে 15 লিটার দুধ দেয় এটা।
আচ্ছা, তো দুধের মেন যেটা বিষয় সেটা হচ্ছে আমরা যতটুকু জানি যে ফ্যাট, কোয়ালিটি বা ফ্যাট।
কোয়ালিটি যেটা ফ্যাট,
তো এই গাভীগুলোর কেমন?
এই গাভীরগুলোর কোয়ালিটি মোটামুটি বেয়ানোর পর থেকে 4.5-এর উপরে ফ্যাটটা থাকে, এবং 4.5-এর উপরেই সব সময়ের জন্য শুরু থেকেই।
4.5, মানে শুরু থেকেই? বাপরে। এবার যখন হ্যাঁ শেষের দিকে আরো বেশি হয়, কতটা?
এবং শেষের দিকে এর ফ্যাটটা আরও বেশি হয়, শেষের দিকে আরও বেশি হয় যখন মোটামুটি এর বেয়ানো 6 মাস থেকে 7 মাস হয়ে যায়, গরু গাভীগুলো যখন গাভীন অবস্থায় থাকে তখন তার দুধের মান আরও বাড়ে,
আচ্ছা, শেষের দিকে কীরকম, শেষের দিকে কীরকম যায়
তার কোয়ালিটি দুধের আরও বাড়ে। শেষের দিকে মোটামুটি 6.0-র ওপর থেকে থাকে, মোটামুটি 130 পর্যন্ত ফ্যাট থাকে
দুধ? কতদিন পর্যন্ত দুধ কতদিন পর্যন্ত এনাদের কাছ থেকে নেন?
সাহিয়াল বা জার্সির। এদের কাছ থেকে দুধ মোটামুটি বেয়ানো থেকে গাভীন হতে যে সময় লাগে তারপরে মোটামুটি 6-7 মাস দুধ দেয় এরা। আর জার্সিগুলো একটু বেশি দেয় সময়, 7 মাস 8 মাস পর্যন্ত দেয় গাভীন অবস্থায়।
আচ্ছা, 6-7। আচ্ছা আচ্ছা। তো এবার আমি একটু জানতে চাইবো, এরা জন্মের পর থেকে কতদিন পরে এরা হিটে আসে বা বাচ্চা দেয়?
জন্মের পর থেকে মোটামুটি এদের বয়স মোটামুটি 30 মাস থেকে 36 মাসের হিট আসে, সাহিওয়াল যেটা হিটে আসবে।
হিটে আসবে। আচ্ছা, তারপরে 1 বছর পর 9 মাস, 9 মাস পরে বাচ্চা দেয়।
তারপরে মোটামুটি 9 মাস, 9 মাস 10 দিন পর তারপর সেটা আবার বিয়ান দেয়।
ঠিক ঠিক। আচ্ছা, তো এই যেটা দেখছি এর কি হয়েছে আজ পর্যন্ত? মানে এখনো বিয়ান দেয়নি?
না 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 ভাই, বিয়ান দেয়নি, এবার বিয়ান দেবে এবার, গাভীন অবস্থায় আছে।
বিয়ান দেবে। বীজ দিয়েছেন?
হ্যাঁ বীজ দিয়েছি।
বীজ দিয়েছেন না? আচ্ছা, কি বীজ দিয়েছেন?
এবার জার্সি দিয়েছে এতে, প্রথম তো, প্রথম জার্সি দিয়েছি।
প্রথম জার্সি দিয়েছেন। আচ্ছা, তারপরে নেক্সট টাইম কি দেওয়ার পর?
নেক্সট টাইম সাইওয়াল দেবো বা গির দেবো।
গির বা সাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের মানে গির আর সাহিওয়ালের উপরে বেশি ফোকাসটা করবেন, তাই তো?
বেশি ফোকাসটা পড়ে এদিকে, জার্সি গির সাইওয়াল
কারণ ওটাতে ফ্যাটটা ভালো পাওয়া যায়, ঠিক
ফ্যাটটা ভালো হয়। আমাদের এই মুর্শিদাবাদ যে আবহাওয়া, সেই আবহাওয়ার সঙ্গে এরা খাপ খাইয়ে নিতে পারে, স্যুট হয়
স্যুট করে যায়। আচ্ছা আচ্ছা, মানে মেন কথা হচ্ছে এদের অসুখ বিসুখটা সেরকম হয় না, এগুলো অনেকটা কম।
না, অসুখ বিসুখটা কম, একটু অনেকটা কম।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আমরা যতটুকু দেখেছি যে যেগুলো উন্নত জাতের গাভী সেগুলোতে এই যে একটা মেন সমস্যা, ওলানের থনকা লেগে যাওয়ার একটা যে অসুখ, সেটা, হ্যাঁ, তো সেটা,
হ্যাঁ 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 হ্যাঁ, থনকো রোগটা বেশি। আর এমনিতে এই আবহাওয়াতে এখন ভাইরাসের যুগ, এমনিতেই যে কোনো গরুরই থনকোটা বেশি।
হুম, আচ্ছা, তো এগুলোর কিরকম?
এর আগে কি হতো, গরু বিয়ান দেওয়ার পরে থনকোটা বেশি হতো।
হ্যাঁ হ্যাঁ
এখন গরু গাভীন অবস্থাতে বিয়ান দিবে, তার 2 মাস 1 মাস আগে থনকো নেমে যাচ্ছে, গরু পালান খুলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
এই রোগটা এখন বেশি সবচেয়ে। এর কোনো সঠিক সমস্যা এখনো ডাক্তাররা বের করতে পারছে না।
মানে সমাধান এখনো বেরোয়নি।
চাষিরা চিকিৎসা করছে, 4000 5000 7000 10,000 খরচ হয়ে যাচ্ছে, কিন্তু সেটা সঠিক নিরাময় হচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা। তো
এই জন্য চাষিদের ঘাটতিটা হয়ে যাচ্ছে গরু বাছুর।
তো এগুলো এই এই যে এই ধরনের জাতের গাভীতেও কি হয় সেই থনকার সমস্যাটা?
হ্যাঁ, এদেরও হয়, কিন্তু রিকভারি খুব কম হয় হয়ে গেলে।
একেবারে কম।
এখন
আচ্ছা আচ্ছা,
হয় কম, কিন্তু হয়ে গেলে রিকভারিটা কম,
ও আচ্ছা। তো তবুও যদি তুলনামূলক ধরা হয় যে হলস্টাইন গাভীগুলো যেগুলো রয়েছে ওনারা ওদের থেকে এদের অনেকটা কম, অনেকটাই কম।
এদের একটু অনেকটাই কম, অনেকটা কম।
আচ্ছা, তো আর যেটা আরেকটা বিষয় যেটা দেখতে পাচ্ছি যে ওদের যে পরিমাণে যত্ন নিতে হয়, যেমন প্রত্যেক দিন স্নান করানো গরমের সময়, তারপরে যে ইয়ে করা, মানে ধরুন যে ফ্যানের মধ্যে রাখা বা মানে এক কথা যত্ন ভালো নিতে হয়, ওদের থেকে এদের একটু যত্নটা কম, অনেক যত্ন কম।
হুম হুম হুম, অনেক অনেক যত্ন কম। দেখতে তো পাওয়া যাচ্ছে, ফ্যান না থাকায় ফ্যানটা দিয়েছে 1 বছর হলো, তাই আরও আছে গোয়ালে, কোনো জায়গাতে ফ্যান নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, ফ্যান নাই, ঠিক। তাই আমরা
এইসব গরু বাছুরের যত্নটা কম নিতে হয়, যত্নটা কম নিতে হয়।
যত্নটা কম নিতে হয়, তাই তো? আচ্ছা, তো কাঁচা ঘাসের উপরে,
ঘাসের উপরে, কাঁচা ঘাস, কাঁচা ঘাসের উপরে আমাদের এখানে
ও,
হ্যাঁ,
বেশি ফোকাসটা।
এই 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 ভুট্টাটা যদি
কাঁচা ঘাসের উপরে
কাঁচা ঘাস সারা বছর,
ইয়ে করে তাহলে এগুলো তো ভুট্টা হবে
সারা বছরই।
সারা বছর
না?
আচ্ছা
খড় খুব কম,
হবে, কিন্তু কম হবে নাকি?
আচ্ছা, তাহলে এইটা আপনারা কিভাবে ম্যানেজমেন্ট করছেন সেটা একটু আমাদের।
কম হবে না, ফলো না কি হবে,
জানান, মানে ধরুন এখন
ফলো না কি হবে ফের?
ফলো না কি হবে, কারণ এই যে মোচা এখন জব আর ভুট্টো,
থেকে যদি শুরু করি, এখন কি ঘাস খাওয়াচ্ছে?
হ্যাঁ,
এখন জব আর ভুট্টা জমিতে লাগানো রয়েছে, জমি থেকে কেটে নিয়ে এসে খাওয়াচ্ছেন, তাই তো?
এর মধ্যে দেখা যাচ্ছে আমি ঘাসটাকে কেটে নিলাম ভেতর। হ্যাঁ হ্যাঁ, জব ঘাস গোটা শীতে,
শীতটা গোটাটাই জব ঘাস খাবে, তারপরে
গোটাটাই জব ঘাসটা বেশি। তারপরে মোটামুটি ওই ফাল্গুন মাস থেকে ভুট্টো, গমা গমা আর নেপিয়ার, নেপিয়ার নেপিয়ারও আছে।
ফাল্গুন মাস থেকে ভুট্টা। আচ্ছা, আর নেপিয়ার। আচ্ছা, নেপিয়ারও আছে আপনার কাছে। আচ্ছা, তাহলে সারা বছরই প্রায় ঘাসের ঘাসের।
সারা বছরই কাঁচা ঘাস, ওই ওর সঙ্গে ঠিক মুড়ির সঙ্গে যেমন চানাচুর মিশাল তেমন সবুজ ঘাস, সবুজ লাড়া ঘাসের সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, আর খড় খাওয়ান শুকনো খড় কম।
খড় খুব কম,
আচ্ছা, এবার হ্যাঁ,
খড়টাই মিক্সচারে চলে। এখন যেমন কাঁচা চারাটা আছে, ওর সঙ্গে দুটো খড় দিলে শীতে একটু গরু ঠান্ডাটা কম লাগে, সেই জন্য খড়টা দেওয়া সামান্য।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনারা ওই দানাদার খাবারটা দিচ্ছেন না?
দানা বলতে ক্যাটেল ফিল্ড খোল যেটা, হ্যাঁ হ্যাঁ, বাফেলো স্পেশাল,
ক্যাটেল ফিড আবার দেন? আচ্ছা, ক্যাটেল ফিডটা দেওয়া, ক্যাটেল ফিড দেওয়া একটা জরুরি
এটা আমুল বাফেলো স্পেশাল জরুরি।
Unnata Krishi Bangla.
ক্যাটেল ফিল্ড একটা স্বাস্থ্যের জন্য, দুধের জন্য
স্বাস্থ্যের জন্য। আচ্ছা আচ্ছা
এগুলো কি আছে রে?
এর সঙ্গে।
আচ্ছা, তো ক্যাটেল ফিড তাহলে যদি কাঁচা ঘাস খাওয়া হয়, যতটা আমি জানি যে কাঁচা ঘাস খাওয়ালে পরে ক্যাটেল ফিডটার পরিমাণটা কম লাগে,
খিচুড়ি নাকি?
না, ক্যাটেল ফিড পরিমাণ কম লাগে ঠিক আছে, কিন্তু এখন তো দুধ মানুষের চাষির মেন যে উদ্দেশ্য যেটা দুধ উৎপাদন, দুধের গুণগত মান ঠিক রাখা, সেটা ক্যাটেল ফিড প্রয়োজন আছে।
দুধ উৎপাদন একদম। হুম হুম হুম। আচ্ছা, ক্যাটেল ফিড মানে দুধের জন্য করতে গেলে ক্যাটেল ফিডের প্রয়োজন।
হ্যাঁ, দুধ স্বাস্থ্য বাছুর ভালো হওয়ার জন্য এটা দরকার।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এবার একটু আমাকে জানান, ধরুন এই গাভীটা কতটা করে দুধ হচ্ছে এখন?
এটা মোটামুটি এখন কেজি 7 দেয়।
কেজি 7।
এটা কেনা, নতুন কেনা তো, কেজি 7 দেয়।
এটা নতুন কেনা।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার যদি কথা বলি।
ওটা আপনার 6 মাস আবাদ হয়ে গেছে, ওটা তো কেজি 7 দুধ দিচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, তো ওইটা কেজি 7 দুধ দিচ্ছে, মানে ওটা 6 মাসে যেটা বলেন গাভীন আছে, তো 6 মাসের এটা তাও আর কতদিন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, আর 3 মাস বাদ দিয়ে বিয়ান দেবে।
আর 3 মাস বাদ দিয়ে বিয়ান দেবে। তো আর 3 মাস বাদ দিয়ে বিয়ান দেবে, তো দুধ কতদিন নেবেন?
দুধ মোটামুটি এই গরুগুলো, এগুলো বছর বিয়ান গরু তো,
বছর বিয়ান গরু এগুলো না?
হ্যাঁ বছর বিয়ান গরু।
আচ্ছা, তা
বিয়ানোর পর 2.5 থেকে 3 মাসের মধ্যে আবার আবাদ হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এর বন্ধ কবে করবেন?
জার্সি গরুই হচ্ছে বছর বিয়ান গরু বেশিরভাগই। বন্ধ বলতে আর 1 মাস দোয়াবো, বন্ধ করে দেবো।
আর 1 মাস দেওয়া হবে, 1 মাস দিয়ে বন্ধ করবেন।
1 থেকে 1.5 মাসের রেস্ট দিই আমরা।
আপনারা যদি না বন্ধ করেন তাহলে কি?
না বন্ধ করলে হবে না, অনেক সময় বাছুরটা ভালো হয় না, পরের বিয়ানে দুধটা কম হয়, দুধটা আসতে সময় লাগে আবার
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে এদের খাওয়া দাওয়ার যে বিষয়টা আমরা আলোচনা করলাম, যে খাওয়া দাওয়ার যেটা এনারা ঘাস খাওয়াচ্ছেন, ঘাসের সাথে কিন্তু খড়, এই খড় একটু অল্প পরিমাণে যেটা, হ্যাঁ, আর মেন কিন্তু ফোকাস ঘাসের উপরে।
অল্প পরিমাণ
দেখুন, এরা যতটুকু আমরা জানি গাভী মানে কিন্তু একটা তৃণভোজী প্রাণী, এরা তো ঘাস প্রিয়, ঠিক আছে?
ঘাসের পরে। তৃণভোজী প্রাণী, গাভী মানে
তো ঘাস তো এদের মেন খাবার, তো যদি সেটাই পায় তাহলে কিন্তু দুধের পরিমাণটাও বেশ ভালো দেবে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে।
বাড়ে।
হুম।
কাঁচা ঘাসের সঙ্গে ক্যাটেল ফিল্ডটা দিলে দুধের পরিমাণটা ঠিক থাকে, গুণগত মান ঠিক থাকে, সব কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো এবার একটু আমাকে জানান আপনার এখানে টোটাল কতটা গাভী রয়েছে, যেটা বললেন আমাদের
এখানে মোটামুটি আমাদের সব মিলিয়ে গোটা 40 হবে, বাছুর টাছুর নিয়ে সব মিলিয়ে।
বাচ্চা টাচ্চা নিলে সব মিলে। হ্যাঁ, তো এবার একটু কতটা সারাদিনে কতটা দুধ এখান থেকে উৎপাদন হয়ে যায় আপনার?
এখান থেকে মোটামুটি সারাদিনে মোটামুটি প্রায় 50 কিলো এখন আপাতত
50 কিলো। আচ্ছা, 50 কিলো দুধ আপনাদের এখানে উৎপাদন হয়ে যায়। এরকম আপনাদের এখানে এই যে গ্রামটা আমরা দেখছি, এই গ্রামে তো প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে।
প্রত্যেকটা বাড়িতে। আমাদের গ্রাম থেকে প্রায় 30,000 কুইন্টাল প্রত্যেক দিন পার ডে দুধ উৎপাদন হয়, 30,000 কুইন্টাল।
সরি
এখানে তিনখানা সোসাইটি চলছে, চারখানা,
সরি, এটা হয়তো ভুল হবে, 30,000 কুইন্টাল মানে অনেকটা, কিন্তু 30 কুইন্টাল হয়তো হতে পারে, 30 কুইন্টাল, সরি।
30 কুইন্টাল, হ্যাঁ 30 কুইন্টাল
তো 30 কুইন্টাল দুধ কিন্তু এই গ্রাম থেকে। আপনাদের এই গ্রামে কতটা বাড়ি রয়েছে?
এই গ্রাম থেকে। এই গ্রামে মোটামুটি আমাদের হিন্দু মুসলিম মিলে প্রায় 500 ঘর
500 ঘর যারা গাভী পালন করে।
গাভী পালন করে,
আচ্ছা, 500 ঘর মিলে আপনারা 30 কুইন্টাল দুধ দিচ্ছেন।
30 কুইন্টাল।
বাপরে। তো এখানে যেটা আপনি বললেন যে 3টা সোসাইটি রয়েছে।
তিনখানা, একখানা আমুল আছে, ভাগীরথীর দোকানা আছে, রেড cow আছে, ভারতী আছে,
আচ্ছা আচ্ছা, রেড cow আছে। আরে বাপরে, কেউ অনেকটা গ্রাম এরকম রয়েছে যারা একটাও পাচ্ছে না, এখানে আপনার এখানে 5খানা সোসাইটি।
মোট পাঁচখানা সোসাইটি আছে, পাঁচখানা সোসাইটি আছে আমার গ্রামে।
আচ্ছা, তো আপনি কোন সোসাইটিতে দিচ্ছেন?
আমি আমুল সোসাইটির, আমুল
আমুলে দিচ্ছেন। কীরকম রেট পাচ্ছেন দুধের?
এটা দুধ ভালো পাচ্ছি, আমার
আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন বন্ধুরা, এই ধরনের গরু বিশেষ করে সাহেবাল, গির বা দেশি জাতীয় গরুগুলো কিন্তু ফ্যাট ভালো হয় বলে রেটটা ভালো পেয়ে যান।
ফ্যাট ভালো হয়, রেটটা ভালো,
আর বিশেষ করে আমুলে যে মানে যেভাবে মেপে দেওয়া হয়, ফ্যাট মেপে, সিএনএফ মেপে হয়তো দেওয়া হয়, তো এগুলো মেপে দিলে পরে এই ধরনের গাভীগুলোতে ভালো মানে অল্প দুধেও ভালো দাম চলে আসবে।
ফ্যাট এসএনএফ দাম পাওয়া যায়,
আর যেটা হলস্টাইন রয়েছে তাদের মানে অনেকটা কম কম হয়।
গুণগত মানটা একটু কম হয় দুধের।
আচ্ছা, তো আমরা হুম
এখন তো ধরুন যারা বিভিন্ন সোসাইটি গুণগত মানের উপরে দিচ্ছে পয়সা, গুণগত মানের উপরে বর্তমান পয়সা দিচ্ছে, তারপর ইনসেন্টিভ আছে সোসাইটি দিচ্ছে, তারপর বোনাস আছে, টোটালটাই দেয় গুণগত মানের উপরে কোম্পানি।
হুম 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 অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো এবার একটু নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেরই ইন্টারেস্ট থাকে যে আমি গাভী পালনের দিকে আসবো, কারণ এটা রেগুলার বেসিসে ইনকাম পাওয়া যায় প্রতিদিন।
এবার গাভী পালনের দিকে নতুনের জন্য উদ্দেশ্য আছে, শুধু গাভী পালন করলেই হবে না, তার সঙ্গে কৃষিজাতীয় জমির দরকার, কাঁচা
তো সে হুম জমির হুম হুম হুম
ঘাস দরকার, একটা খরচের ব্যাপার আছে। আর বেকারদের ক্ষেত্রে এটা খুবই ভালো, এখন জমি থাকলে খুবই ভালো গরু পালনটা, গাভী পালনটা, ঘাস চাষের জন্য জমি থাকে,
বেকারদের ক্ষেত্রে না। হুম। আচ্ছা আচ্ছা, যদি মানে ঘাস চাষের জন্য জমি থাকে। হুম, ঠিক। তো মানে এই ধরনের গাভী নিয়ে শুরু করাটাই সব থেকে ভালো হবে নাকি?
এই ধরনের গাভী নেওয়াই সবচেয়ে ভালো, কারণ অল্প ইনভেস্ট করে তার পয়সাটা বেশি হবে।
সব থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদমই। মানে অনেকে
কারণ একটা হলস্টেন জাতের গাই কিনতে গেলে এখন কমপক্ষে 1 লক্ষ থেকে 1 লক্ষ 10-20 হাজার টাকা।
কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি 1 লক্ষ, হ্যাঁ
সেই 1,10,000 টাকায় দেখা যাচ্ছে আমাদের এই সংকর জাতীয় জার্সি বা সাহিয়াল জাতের গরু 2 থেকে 3খানা হবে, দুখানা হবেই।
হ্যাঁ, আরামসে। এই যে এগুলো কিরকম দাম আপনি যদি এটা বিক্রি করতে যান এখন, এই যে মোটাটা
এইটা মোটামুটি আমার এই সাহিয়ালটা আমার বিয়ে দাঁড়ালে মোটামুটি 60,000 থেকে 65,000।
60-65 হাজার হয়ে যাবে।
হ্যাঁ,
হুম, ঠিক। তো তাহলে যদি বলা যায় তাহলে দুটো গরু হয়ে যাবে।
দুটো হবে, একটা হলস্টিয়ান প্রজাতির গরুর সঙ্গে দুটো হবে।
হুম, এগুলো দুটো হবে।
প্লাস হলস্টিয়ানের যে বিয়ান দেওয়ার পর হলস্টিয়ানের বাছুর কিন্তু প্রথমে খুব খুব কমা হয়, বাছুর ভালো হয় না আমাদের যেগুলো দেখা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
বেশিরভাগই কমা বাছুর হয়। সেই ক্ষেত্রে এদের বাছুরগুলো ভালো হয়, বাছুর দেখলেও বুঝতে পারবেন সব এই প্রজাতির বাছুরগুলো।
হুম হুম
এই যে এই বাছুরটার বয়স এখন 1 বছর হয়নি না, ওই যে ওই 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 বকনের বাছুর, হ্যাঁ ওটার বাছুর এটা, এটা 1 বছর পার হয়েছে,
হুম, তাই তো, এটা 1 বছরও হয়নি। আচ্ছা আচ্ছা, ওটাই। আচ্ছা আচ্ছা, ঠিক। ওটা 1 বছর পার হয়ে গেছে।
1 বছর পার হয়েছে সংকর জার্সি।
আচ্ছা, না গাভীর কোয়ালিটিগুলো মানে বাছুরের কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
তো এবার একটু যদি অনেকে মনে করে না যে আমি এইচএফ নিয়ে শুরু করব, বেশি পরিমাণে দুধ আসবে, প্রফিটটা আমার বেশি হবে, আমি একটাই নেব, কিন্তু ওর যত্নটা কোয়ালিটি ঠিক থাকবে না, আর এক কথা রিস্ক ওটাতে বেশি।
কোয়ালিটি ঠিক থাকবে না, দুধের কোয়ালিটি ঠিক থাকবে না, রিস্ক খুব বেশি, রোগ বেশি।
হুম
আর হলস্টেন জাতের গরু হচ্ছে দুধের গুণগত মানটা খুব কম। আর এখন প্রত্যেকটা কোম্পানি যেখানে দেন, যে কোনো ডেয়ারি থেকে যে কোনো ডেয়ারিতে দুধ দিলেই গুণগত মান দেখে দুধের দাম দিচ্ছে, গুণগত মান ঠিক না থাকলে দুধের দাম নেই।
হুম হুম, একদম একদম।
আমি যেটা আপনাকে বললাম এর আগে, একটা হলস্টেইন গরুর যেটা হচ্ছে মূল দুধের যেটা গুণগত মান 3.7 থেকে 4.1 এর মধ্যে ফ্যাটটা থাকবে, ঘুরফের করবে,
হুম, ঠিক। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং তার এসএনএফটাও থাকে ঠিক 7.9 থেকে 8.123 এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, তো
আর এখন বিভিন্ন কোম্পানি যে দুধ কিনছে সেটা হচ্ছে cow মিল্ক, যেটা 8.5 এর দুধ কিনছে, যেটা বাফেলো মিল্ক যেটা বাফার, সেটা কি কিনছে, ওটা 60 ফ্যাট থেকে কিনছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এসএনএফটা 90 নাহলে দুধ কিন্তু অ্যাকসেপ্ট করছে না বিভিন্ন কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মাপগুলো কিন্তু অবশ্যই জেনে বুঝেই তবে করতে হবে।
এইগুলো দরকার, এইগুলো কিন্তু হলস্টেইন প্রজাতির গরুর খুব কম,
হুম হুম হুম, আচ্ছা
যেটা আমাদের ভারতীয় গরুর ক্ষেত্রে খুব ভালো। বিশ্ব বাজারে আজকে ভারতীয় দুধের গুণগত মানে এত চাহিদা কেন?
আচ্ছা, ঠিক।
বিশ্বের কমপক্ষে অন্তত 20 থেকে 30খানা দেশে আমাদের ভারতীয় কোম্পানি ব্যবসা করছে, যেটা হচ্ছে আমুল।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে সবাই আমরা জানি যে আমুল কত বড় একটা কোম্পানি।
সবাই জানে এটা বলা লাগে না কাউকে।
সেক্ষেত্রে হ্যাঁ একদম এই ধরনের মানে যদি গাভী কেউ নিতে চায়, সাহেবাল জাতের গাভী কেউ নিতে চায়, তো কোন বয়সের গাভী নিলে পরে তার ক্ষেত্রে ঠিক হবে, মানে কেউ নতুন শুরু করতে চাইলে,
হুম হুম নতুন শুরু করলে মোটামুটি প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান এই ধরনের গাভী
মানে বাছুর সহ নাকি?
বাছুর সহ নিতে হবে তাকে, বাছুর সহ দুধ দেওয়া অবস্থায় নিতে হবে।
বাছুর সহ, বাছুর সহ মানে দুধ দেওয়া অবস্থায়। আচ্ছা, এমনটা নয় যে আমি ছোট থেকে নিলাম বড় করে
ছোটো কিনে তাকে তো লালন পালন করতে হবে, তার সময়টা প্রচুর সময় লাগবে।
সময়টা অনেকটা লেগে যাবে। ঠিক ঠিক। আচ্ছা, তো
কোনো বকন গরু নিলেও তার একটা সময় লেগে যাবে 1 বছর, তাকে লালন পালন করার পর গরুটা আবাদ হবে।
সময় লেগে যাবে। হুম। আচ্ছা, দুধের কীরকম কোয়ালিটি মিনিমাম নেওয়াটা উচিত? ধরুন যে আমার মোটামুটি 7 কিলো 8 কিলো নাকি মানে কোন
মোটামুটি 12 থেকে 14 কিলোর মধ্যে নিলে খুব ভালো হবে।
12 থেকে 14 কিলো, মানে একটা প্রফিটেবল হতে চাইলে।
14 কিলো এই, হ্যাঁ হ্যাঁ, 12 থেকে 14 লিটারের মধ্যে নিলে খরচটা তার উঠবে।
ঠিক ঠিক। হুম
তো দুটো গাভী থাকলো, 12 12 12 12 24 লিটার দুধ হলো।
হুম
এবার নিজে চারা খেলে সেখানে একটা প্রফিট দাঁড়াবে সামান্য।
হুম। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এবার একটু যদি
লালন পালন করে ধরুন সব রকমই তো আছে এর মধ্যে, গাভীর সঙ্গে বকন বাছুর আছে, এরা আছে, আরও আছে ছোটোখাটো সব রকম মিলিয়ে হয়।
হুম হুম অবশ্যই। হুম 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 হুম।
মোটামুটি আমার মান্থলি মোটামুটি এখন বর্তমান দুটো গাভী আছে, দুটো গাভী থেকে 8,000 হয় এখানে।
আচ্ছা, 8,000-এর মতো হয়ে যায়।
হ্যাঁ, আরও কাজ করি।
হ্যাঁ, সে তো অবশ্যই, আদার্স কাজের সাথে তো যুক্ত থাকতে হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এখন দুধ কমে এসেছে, তার সঙ্গে আরও লালন পালন করতে হচ্ছে।
হুম
যেমন আর একটা গাভী বিয়ান দিবে, ওটা হলে তো দেখা গেল যে ওটা দুটো মিলে আবার হয়তো 8,000 16,000 হলো, তখন 15-16 হাজার হলো এরকম।
হুম। হ্যাঁ। আচ্ছা, এবার যদি
মোটামুটি 2 থেকে 3টে বা 4টে গাভী যদি কেউ পোষে, মোটামুটি 20,000 প্রফিট থাকবে মাসে, নিজের চারা খাওয়ালে।
হুম হুম। নিজের চারা খাওয়ালে।
নিজের চারা খাওয়ালে
আচ্ছা, আর যদি খরচ বলি তাহলে কীরকম কি খরচ আসে পার ডে?
খরচ তো আসবে একটা পার ডে গরুর পিছনে।
হ্যাঁ।
পার ডে গরুর পিছনে কি হবে একটা খরচ, গরুর পিছনে মোটামুটি এখন যেহেতু চারার দামটা একটু বেশি, নিজের চারা দরকার।
হুম হুম হুম
নিজের চারা থাকলে কি হবে, ক্যাটেল ফিল্ডটা খাওয়ালেই হয়ে গেল, সেখান থেকে একটা প্রফিট দাঁড়াবে।
হুম হুম হুম।
আর এখন একটা জমি চাষ করা বুঝতে পারছেন, সার জল বিষ সব কিছুর ব্যাপার আছে।
ঠিক, সে তো অবশ্যই। একদম একদম। তো
আমাদের গ্রামে কি হয়, চাষি কি আমাদের চাষিদের কি হয়, অ্যাভারেজে সব রকম পাঁচটা মিলিয়ে হয়।
একদম একদম একদম।
কিছু জমির চাষ হলো, গরু বাছুর হলো, ছাগল থাকলো, ভেড়া থাকলো, এই ধরনের নিয়ে সব রকম নিয়ে চলতে হয়।
ঠিক। হ্যাঁ, ঠিক ঠিক। এক কথায় কৃষিকাজের সাথে পশুপালন করাটা একে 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 অপরকে সাপোর্ট করে যায়।
হ্যাঁ, একটা জরুরি একটা অঙ্গ কৃষিকাজের সঙ্গে একটা পশুপালনটা একটা বাহ্যিক অঙ্গ একটা, একবার
পশুপালন একটা অঙ্গ হিসেবে কাজ করে। একদম একদম একদম। এক কথায় কৃষিকাজের সাথে এটা করলে পরে অনেকটা হেল্প, মানে হেল্পও হয়ে যায়,
অনেকটা পাওয়া যায়। যেমন জমির এই গরু থাকলে জমির যে জৈব সারটা হয়, জ্বালানিটা হয়, জ্বালানি দেখতে পাচ্ছেন,
জৈব সারটা হয়ে যায়। ঠিক। একদম, এই যে জ্বালানি যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক।
ঠিক আছে।
তো অনেক সুবিধা তো অবশ্যই রয়েছে এক কথায়। তো
যেমন এর আগে ছিল পশুপালন থেকে আমাদের ওই যে এখন ওটাকে একটা ই করেছি, পায়খানার চেম্বার করে নিয়েছি। এর আগে ছিল যেটা জৈব সারের ছিল, গ্যাস, বায়োগ্যাস ছিল।
হুম। আচ্ছা, বায়োগ্যাস ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপাতত প্রায় আর ওর কোম্পানির লোকও আসে না, ওটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম। কিন্তু ওটাও একটা সাকসেসফুল যদি কেউ করতে পারে।
ছিল আমাদের মোটামুটি 10 থেকে 12 বছর বায়োগ্যাস চালিয়েছি, তারপর সরকারিভাবে আর কেউ আসেও না, ওটা নষ্ট হয়ে গেছে বায়োগ্যাস।
চালিয়েছেন। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম আজকে। এনার এই খামারটি দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এক কথায় এখানে যতগুলো গাভী আমরা দেখতে পাচ্ছি এগুলো যে সব ইনারে তা কিন্তু না, ইনার ভাই এবং ইনি দুজন মিলে।
এই তো আরও আছে, দেখি না এগুলো।
হ্যাঁ, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনার ভাই এবং আপনার দুজনে মিলে এটা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, তো কেমন লাগলো আপনাদের আমাদের তো খুব সুন্দরভাবে দাদা জানালেন এবং বোঝালেন এই ধরনের গাভী পালন করে কীরকম কি হয়, তো বুঝতে পারলাম আমরা এত কিছু। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।